গাছের পাতা ঝরার আগে গাছের পাতার রং বদলে যায়, ঠিক একই রকম মানুষের বদলে যাওয়ার আগে মানুষের মুখের ভাষা, মানুষের ব্যবহার বদলে যায়। সব সময় আল্লাহর উপরেই ভরসা রেখেছি। পরিস্থিতি যেমনই হোক ভেঙে পড়ার কিছু নেই। জগতে যা কিছু হারায় তা দ্বিগুণ হয়েই ফিরে আসে, এটাই বাস্তবতা। আপনি ভাবছেন আপনার উপার্জনে আপনার পরিবার চলছে, তাই আপনি কখনো কখনো অহংকারী হয়ে উঠছেন, কখনো কখনো খোঁচা দিয়ে অনেকের সাথে কথা বলছেন, অহংকার করছেন এইভাবে। অথচ আপনি কি জানেন তাদের রিজিকের ব্যবস্থা আপনার মাধ্যমে করার মধ্য দিয়ে আপনার রিজিকের ব্যবস্থাও তিনি এভাবেই রেখেছেন। পরিবারের মানুষের রিজিকের মধ্যেই হয়তোবা আপনার রিজিকই রেখেছেন। একা থাকতে ভয় পান? একা থাকলে নিজের লাভই হয় ক্ষতির থেকে, বরং একা থেকে নিজেকে পরিবর্তন করে নিজেকে উন্নত করে অন্যকে সাহায্য সহযোগিতা করা যায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করারও কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করারও কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। তাই মাঝে মাঝে একা থেকে দেখতে হয়। পৃথিবীতে কেউ কারো আপন না, কে রাখে কার খোঁজ। স্বার্থ ফুরিয়ে গেলে মোটামুটি সবাই নিখোঁজ। আপনি যাকে সব থেকে আপন ভাববেন সেই রাখে অন্যের খোঁজ। সৃষ্টিকর্তা সৃষ্টি এই পৃথিবী সত্যি অসম্ভব রকমের সুন্দর, কিন্তু সবচেয়ে অসম্ভব রকমের নোংরা মানুষের মন। ঠিক বলেছি তো? পৃথিবী কত সুন্দর, তাই না? কিন্তু মানুষের মন। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে একজন ভালো রাখার মানুষের বেশি প্রয়োজন। ভালো তো সবাই বাসতে পারে, ভালো রাখতে পারে কজন? প্রেমিকা আর সহধর্মিণী দুজনেই কিন্তু একটু আলাদা। একজন নারী আপনার ভালো প্রেমিকা হতেই পারে, কিন্তু সেই নারীটি আপনার ভালো সহধর্মিণী নাও হতে পারে। আবার আপনার খুব ভালো সহধর্মিণী একজন ভালো প্রেমিকা হবে এমন ভাবাটাও ঠিক নয়। একজন ভালো সহধর্মিণী হতে হলে স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়, জ্বর এলে জলপটে দিতে হয় এবং যে কোনো পরিস্থিতিতে বলতে হয়, ভয় কেন পাচ্ছ, আমি তো আছি। অথচ গোলাপ, চকলেট, জন্মদিনে বাড়ি থেকে পায়েস রান্না করে আনলেই ভালো প্রেমিকা হওয়া যায়। কি বুঝলেন? কিছু কি বুঝলেন? নারীকে যেটা দিবে তা দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা প্রতিটা নারী রাখে। মানুষ দুই সময়ে চুপ থাকে। প্রথমত, যখন তার কথা বলার মতো কোনো কথাই থাকে না। দ্বিতীয়ত হলো যখন তার অনেক কিছু বলার আছে কিন্তু সে কিছুই বলতে পারে না। কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। যখনই নিজেকে অন্যের সাথে তুলনা করবেন তখনই হতাশ হবেন। বন্ধুর গাড়ি আছে, বাড়ি আছে, তার সুন্দর একটা পরিবার আছে, এগুলো নিয়ে আমরা অনেকেই ভেবেই নিজেরাই হতাশ হয়ে পড়ি।
এভাবেই সবসময় অন্যের সাথে নিজেকে তুলনা করতে থাকলে মানসিক শান্তি হারাবেন, সাহস হারিয়ে নিজে অনেকটা দুর্বল হয়ে যাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণভাবেই ত্যাগ করতে হয়, এছাড়া আর কোনো গতি থাকে না। পরিবারের সাথে সবসময় সময় কাটান। পরিবারের সাথে সময় কাটানো এবং খাওয়া দাওয়া করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসলে মানুষ একা থাকার সিদ্ধান্ত এমনি এমনি নেয় না। তার সাথে থাকা মানুষগুলো যখন তার সাথে বেইমানি করতে শুরু করে তখনই মানুষটি একা থাকার সিদ্ধান্তে আসে। সঙ্গে থাকা মানুষগুলো যখন তাকে মূল্য দেয় না, পাত্তা দেয় না, গুরুত্বহীন মনে করে, সস্তা ভাবতে শুরু করে, দিনের পর দিন তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলে, তখন মানুষটি একা থাকার সিদ্ধান্তে চলে আসে। তখনই মানুষটি একা থাকতে শিখে নেয় এবং ধীরে ধীরে সময়ের সাথে নিজেকেও বদলে নেয়। তখন সে নিজেকে বোঝায় একা থাকা অনেক ভালো।